আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব, একটা চমৎকার স্বপ্নের ব্যাখ্যা আজকে আপনাদের জানাবো। স্বপ্নে এতেকাফ করতে দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি যে আপনি এতেকাফ করছেন, এর কি ব্যাখ্যা হবে। খুবই চমৎকার কিছু ব্যাখ্যা এর সাথে জড়িয়ে আছে। আপনাদের প্রত্যেকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে এতেকাফ করতে দেখেন, তাহলে এমন স্বপ্ন আপনার সম্মান অর্জনের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে রমজানের শেষ দশকের এতেকাফ করতে দেখেন যে আপনি মসজিদে এতেকাফ করছেন, পুরুষ হয়ে বা আপনি মহিলা হয়ে ঘরে এতেকাফ করছেন, তাহলে এটা খুব ভালো একটা লক্ষণ। এমন স্বপ্ন আপনার সম্মান অর্জনের প্রতি ইঙ্গিত করবে ইনশাআল্লাহ। আপনার সম্মান মর্যাদা সব দিক দিয়ে বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবেন। বন্ধুরা, এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে, যদি আপনি এতেকাফ করতে দেখেন, আলহামদুলিল্লাহ, এমন স্বপ্ন আপনার এই সঠিক পথে থাকার প্রতি ইঙ্গিত করে। আপনি সঠিক পথে আছেন, হেদায়েতের পথে আছেন, দ্বীনের পথে আপনি সুন্দরভাবে চলবেন, এই লক্ষণ বোঝায়। খুবই চমৎকার একটি বিষয়। বন্ধুরা, সাথে সাথে স্বপ্নে এতেকাফ করতে দেখার আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি আল্লাহর রহমত ও বরকত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার জীবন আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, আপনার জীবন আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বরকত আসবে, জীবন আপনার সচ্ছলতা আসবে, সুখ শান্তি আসবে, সব দিক দিয়ে আপনার জীবনে ভালাই হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার জীবন থেকে সমস্যা দূর হয়ে যাবে, চিন্তা পেরেশানিগুলো দূর হয়ে যাবে। যদি আপনি ঋণ থাকেন তাহলে ঋণ সহজে পরিশোধ করতে পারবেন যদি এতেকাফ করতে দেখেন। বন্ধুরা, সাথে সাথে স্বপ্নে এতেকাফ করতে দেখার আর একটা ব্যাখ্যা হচ্ছে যে কোনো পুরুষ যদি এমন স্বপ্ন দেখেন, তার মানে তিনি যদি মসজিদের হক ঠিকভাবে আদায় না করেন, তাহলে মসজিদের হকটা ঠিকভাবে আদায় করা চাই। এমন স্বপ্ন মসজিদের হক তা ঠিকভাবে আদায় করার প্রতি ইঙ্গিত করছে। তো আপনি যদি মসজিদের ব্যাপারে অবহেলা করেন, ইমাম সাহেবের বেতন হোক, খতিব সাহেবের বেতন হোক, বা কারোর সাথে যদি খারাপ ব্যবহার করে থাকেন, বা আপনার কারণে যদি মসজিদের কোনো অবমাননা হয়, তাহলে আপনি সেদিকে সতর্ক থাকবেন, মসজিদের হক সম্মান আপনি বজায় রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, স্বপ্নে এতেকাফ করতে দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি অন্যায় কাজ থেকে, গুনাহের কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, আপনি গুমরাহিমূলক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, আর আপনি ভালো ভালো কাজ করবেন, এই লক্ষণ বোঝা। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটি বিষয়। মহান আল্লাহ তাআলা আমাদের জীবনে মঙ্গল দান করুন, জীবনে কামিয়াবি দান করুন ইনশাআল্লাহ। এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।